গত সতেরো বছরে আমরা যারা আন্দোলন করেছি আমরা যারা বারবার কারাগারে গিয়েছি আমরা যারা গুমের শিকার হয়েছি আমাদের কি অপরাধ ছিল আজকে আমরা জুলাইয়ের সামনের যুদ্ধা যারা সামনের সারি থেকে আন্দোলন সংগ্রাম করছি তাদেরকে টার্গেট করা হচ্ছে আমরা দেখছি দিন দুপুরে শত মানুষের মাঝে কিভাবে গুলি করে হাতিকে হত্যা করা হয়েছে আবার আমরা দেখছি সেই ভারতীয় আগ্রাসন প্রতিবেশী একটি দেশ তাদের সাবেক সেনা কর্মকর্তা তিনি বলেছেন আমাদের সহযোদ্ধা হাসনাতকে নাকি ঘাড়ে গুলি করতে হবে কি অদ্ভুত একটি বাংলাদেশ আমরা আছি ছালাম ভাই আমরা ভেবেছিলাম পাঁচ তারিখের পরে আর এইভাবে রাজপথে আসবো না আজকে আমরা যারা লড়াই করেছি আমরা নিরাপত্তা হীনতায় ভুগছি এর জন্য কি বাংলাদেশ আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে এই অন্তর্বর্তী সরকারের যিনি শ্রেষ্ঠ উপদেষ্টা সেই দায় এরা তো পারে না আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা চেয়ারে বসে আছে কিন্তু আমাদের নিরাপত্তা দিতে পারছে না ওই হাজি বাঙ্গা ইচ্ছি সে বলে এটা নাকি তুচ্ছ ছিল ঘটনা আমি ওই ইচ্ছি বলতে চাই আমাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই চেয়ারে বসে আছো তুমি তুমি বুঝবো না ছেলে হারানোর কি বেদনা তুমি বুঝবো না সেই মায়ের আত্মনাথ যার কারণে তুমি এই কথা বলছো আজকে সারা বাংলাদেশ কাঁদছে কিন্তু ভারতের আধিপত্য কাঁদছে না আজকে সারা বাংলাদেশ কাটে কিন্তু অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা কাটছেন না গত রাতে যে ঘটনা হয়েছে এই ঘটনা আজকে যারা প্রশাসন চালাচ্ছেন তারা এই দায় পারেন না গত সতেরো বছরে আমরা দেখেছি আমরা যারা বিএনপি জামাত করি মাটির শত নিচে থাকলো আমাদেরকে আপনারা খুঁজে খুঁজে বের করতে পারেন আর আপনাদের সামনে প্রথম আলো ভাঙা হয় সেটা আপনারা দেখেন না তার মানে আমরা বুঝি এই প্রশাসনের মতো ভূত আছে আমরা বলেছিলাম পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে আওয়ামী দশের এবং ভারতের আধিপত্য যদি আপনারা সরাতে না পারেন তাহলে বাংলাদেশ অরযোগ্যতা করবে এই প্রশাসনের সহযোগিতায় আমরা প্রশ্ন রাখতে চাই গত রাতে যে ঘটনা ঘটেছে এতে কোনো হাদির আত্মা শান্তি পাবে না আমরা দেশবাসীকে আহ্বান যাতে চাই যে আসুন আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করব আমাদের এই আন্দোলনের মধ্যে আওয়ামী দোসররা এবং ভারতের আধিপত্যরা ঢুকে বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করছে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে আমরা বলতে চাই অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত এই খুনিকে গ্রেপ্তার করতে পারে নাই আমরা হতাশ হচ্ছি ছালাম ভাই আমরা যারা আন্দোলন করেছি বারবার কারাগারে গিয়েছি এখন আমাদের নিরাপত্তা কে দেবে আমরা এই রাস্তায় হাঁটতে পারবো না আমাদেরকে গুলি করে মেরে ফেলবে আমার মা কাঁদবে আর কত কাঁদবে আর কত বাংলাদেশ কাঁদতে চাই আমরা প্রশ্ন রাখতে চাই অন্তর্বর্তী সরকার আপনারা যদি না পারেন তাহলে ক্ষমতা জনগণের কাছে বুঝে দেন আপনাদের থাকার কোনো অধিকার নেই আজকে আমরা হাদিকে হারিয়েছি বারবার কি আমরা আমাদের জুলাই যোদ্ধাদেরকে হারাবো আমি মারা যাব কখন ভাই মারা যাবে সালাম ভাই মারা যাবে তাহলে এই বাংলাদেশ দেখবে কে এই বাংলাদেশের জন্য তো বারবার কারা যারা যায়নি ভারতের আধিপত্যের সাথে আমরা আপোষ করে দিই আওয়ামী লীগের সাথে আপোষ করে দিই আমরা যে কথাটি বলে শেষ করতে চাই আসুন আমরা হাদির এই মৃত্যুর পরে শপথ করি আমরা হাদির রক্তের কসম বলছি বাংলাদেশে কোন ভারতের আধিপত্য বিস্তার করতে আমরা দেব না বাংলাদেশে কোন আওয়ামী লীগের দশকদের আমরা বাংলাদেশে দেখতে চাই না প্রশাসনের মধ্যে ঘাটতি মারা আওয়ামী লীগ দশকদের খুঁজে খুঁজে বের করতে হবে যদি করতে ব্যর্থ হন তাহলে এই ধরনের ঘটনায় ঘটবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার